একটা ভয়ঙ্কর হাদিস বলেছে এই হাদিসটা যতবার পড়ি थरथर করে আত্মাটা কাঁপে কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওকে শহীদকে বলবেন তুই জাহান্নামে যাবি সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য ই'লাঈ kalimatillah আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হইছি জানাজা সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছো এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমারে বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান্নামে যাও গো টু দ্য ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে নামে যাবো আল্লাহ বলবে না তুই দান করেছিলা এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও টু দা হেল ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দোয়া তিল আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়া তিল আল্লাহ দেখে আল্লাহ বলবেন যে তুমিও জানা হয়ে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকা আর দিত আমি কেন জাহা নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছ লোকজন তোমাকে বড় আলেম বলবি লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়া জাল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঁড়িয়ে অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলো হতো এই দুনিয়া তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল্পার তুমি যখন নামে যাও আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাহি হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সহজ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি নামাজ পড়তেছি মানুষ আমার এই গরম সল্লি বলে হস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগাই জাকাত দিচ্ছি জাকাতের সারি লুঙ্গি দানুবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার কি সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও এগুলো একটাও আমার জন্য করো তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু কিছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বীরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করবো কেবলমাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো